<laughs> ওমা, প্রিয় দর্শক শ্রোতারা, আমি পারি না ডায়লগ, তবুও একটু বলি। দর্শক শ্রোতারা, আপনারাই ভিডিওটা ভিডিওটা সকলেই দেখবেন, ফোন থেকে আবার এইভাবে এইভাবে সিরা ফেলাইবেন না, যদি ছিঁড়েন অনেক কষ্ট পাবো আপনাদেরকে কিন্তু <laughs> মুলার জুস খাওয়ামু। তার থেকে ভিডিওটা দেখেন, অনেক ভালো লাগবো।
ওহো বন্ধু, এইদিকে বন্যা পানি এসেছে, ও হো হো, তাড়াতাড়ি কিছু করো। আরে আমার বন্ধু মেরিয়ার, একটা কাজ করো, এই বন্যা পানি এসেছে, তুমি দেখতে পাচ্ছ, এই বন্যা পানিতে নেমে তুমি গোসল করিও না আমার বন্ধু, আমার ভাই, আমার বন্ধু।
ওরে বাবা, আমিও যখন নতুন পানি আসতো অনেক সুন্দরভাবে দাফিয়ে লাফিয়ে গোসল করতাম, এখন আর যাবো না। খবর দেখছি রাসেল ভাইপার, ওরে বাপ রে বাপ, কামড় মারলে আমি তো মরে যাব, আমি আর করবো না। কুড়ি বছর তুই গোসল করি।
এই আম্মা, আইনের কসম, দেশের কসম, আমি থানা থেকে বের হব না। রাসেল ভাইপার যদি কামড় মারে, ও মা গো মা।
এ এ কি শুনছি, একটা বার দুইটা বার, কবিতার বাচ্চা কবিতাকে ছাড়ো, তাড়াতাড়ি বন্যা পানি থেকে দূরে সরো, বন জঙ্গল থেকে দূরে সরো, যেখানে জঙ্গল সেখানে অমঙ্গল, সেখানে আর থাকা যাবে না। ওরে বাপ রে বাপ, তাড়াতাড়ি জন হয়ে যাবে না, তাড়াতাড়ি ভাগো, ভালো জায়গায় গিয়ে মরো।
তো ভাইয়া লাস্ট আমার একটা কথা আছে, শাকচুন্নির যে ডায়লগটা ভাইয়া, যদি দয়া করে শাকচুন্নির ডায়লগটা শোনান।
আসলে ডায়লগগুলো জ্ঞান বেশি হয় না, এগুলো আসলে খুব ট্রাই করার, স্ট্রাইগেল করা বিষয়, করা লাগে, তো করি না। তো দর্শক শ্রোতারা, যাই ভালো লাগে না খারাপ লাগে, সকলে ভিডিওটা দেখবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটিকে ফলো করবেন। তো শাকচুন্নি আসলে নিজের হাসি পাচ্ছে এইভাবে বলে।
ওরে, আছে অনেক বন্যা, জীবনে ধরেছে অনেক কান্না, খুবই বিপজ্জনক পানি আসছে। আগে গাছে নদী নালাতে থাকতাম, এখন ভালো ভালো ভিআইপি জায়গায় থাকতে হবে। কখন জানি জঙ্গল থেকে ফিস করে কামড় মারে পরে তো এমনি মরা আর মরে যাব।
তো ভাইয়া অবশেষে আমার পেজটা নিয়ে যদি একটু কিছু বলতেন আর ইউটিউব চ্যানেলটা নিয়ে যদি কিছু বলতেন।
তো আমার কিছু বলার নেই। তো দর্শক শ্রোতারা, যদি আপনার ভালো ভিডিও পাই, অবশ্যই আপনার চ্যানেল মানে ফলো করবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবে। যদি আপনি ভালো কিছু দেন, ভালো লাগে, অবশ্যই আপনার মানে দর্শক শ্রোতারা ভালো কিছু দিবে, তাদেরকে কিছু দিবেন, তারা আপনাকে কিছু দিবে। তো দর্শক শ্রোতাদেরকে মানে অনুরোধ করা লাগবে না, তো ভালো লাগলে অবশ্যই আমি অনুরোধ করবো না, অবশ্যই আপনারা একটু করে দিবেন।
ওকে, ভালো থাকবেন, বাই বাই।